নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। আমাদের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব হচ্ছে শিব চতুর্দশী। প্রতি বছরের ন্যায় এবছরও শিব চতুর্দশীর দিনক্ষণ আসন্ন। দু হাজার পঁচিশ সালে এবার শিব চতুর্দশী দুদিন ব্যাপী তিথি পড়েছে। এবছর ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শিব চতুর্দশী শুরু হবে এবং সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গিয়ে শিব চতুর্দশীর তিথি শেষ হবে। এবছর শিব চতুর্দশীর তিথি শুরু হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের সকাল এগারোটা আটত্রিশ মিনিটে এবং এর সমাপ্তির সময় সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা চব্বিশ মিনিটে। এবং যারা শিব চতুর্দশীর উপবাস করবেন তারা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রোজ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট হতে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে পারণ গ্রহণ করতে হবে। শিব চতুর্দশীতে চারটি প্রহরে চারটি উপাদান দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করাতে হয়। সেই চারটি উপাদান হচ্ছে প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু। এই চারটি প্রহরে চারটি উপাদান দ্বারা মহাদেবকে স্নান করিয়ে সন্তুষ্টি অর্জন করতে হয়। আপনি যদি শিব চতুর্দশী পালনের আরও বিস্তারিত নিয়মকানুন জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে শিব চতুর্দশী পালনের আরও বিস্তারিত নিয়ম বর্ণনা করা হয়েছে। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। আমাদের এই প্রচার এবং প্রসারকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আশা করব আমাদের সনাতন ধর্মের এই তথ্যবহুল চ্যানেলকে আরও বেগবান করতে আপনি কার্পণ্য করবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.